ভিউয়ার, আমি আনিসুর রহমান আনিস আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আপনারা তো দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং যুক্তরাজ্যের একটি পত্রিকায় একটা নিউজ এসেছে, টিউলিপ সিদ্দিক এমপির ফ্ল্যাট নিয়ে যে এক প্রচারিত খবর, সেই খবরটি ভুয়া এবং উদ্দেশ্য প্রণোদিত এই হিসেবে ফিনান্সিয়াল টাইমসকে বলেছে, দাবি করেছেন টিউলিপ সিদ্দিক এর পক্ষ থেকে। আপনারা দেখেছেন এবং বাংলাদেশে একটা বাংলাদেশেও কিছু নিউজ পেপারে আসছে নিউজটি এবং যুক্তরাজ্যের ফিনান্সিয়াল টাইমসে যে নিউজটি আসছে যে টিউলিপ সিদ্দিকের ফ্ল্যাট নিয়ে প্রচারিত খবর এবং যেটি যেটি খুব বিভিন্ন মিডিয়া এসছে এবং অনেকে সোশ্যাল মিডিয়া সেটি নিয়ে তুলপাড় শুরু করছেন। আসলে যে আমরা যদি যে নিউজটি ফিনান্সিয়াল টাইমসে দিয়েছে সেই নিউজটি যদি আমরা পর্যালোচনা করি এবং বলি, তাহলে দেখা যায় যে টিউলিপ সিদ্দিকের পক্ষ থেকে যে জিনিসটি বলা হয়েছে যে সেই খবরটি সম্পূর্ণ ভুয়া এবং উদ্দেশ্য প্রণোদিত। এবং আপনারা দেখেছেন যে এই ফ্ল্যাটটি যুক্তরাজ্যের ভূমি ল্যান্ড রেজিস্ট্রি নিয়ম অনুযায়ী দুই হাজার চার সালে টিউলিপ সিদ্দিকের নামে সেটি রেজিস্ট্রি হয়। এবং আপনারা হয়তো এটাও জানেন যে টিউলিপ সিদ্দিক দুই হাজার দশ সাল থেকে কাউন্সিলর ছিলেন ক্যামডেন কাউন্সিলের, তারপর দুই হাজার পনেরো সাল থেকে ব্রিটিশ পার্লামেন্টের এমপি নির্বাচিত হয়েছেন এবং চতুর্থবারের মতো এমপি নির্বাচিত হয়েছেন এবং বর্তমানে মন্ত্রীর দায়িত্ব পালন করছেন। এবং যে নিউজটি প্রকাশিত হয়েছে সেই নিউজটি আসলে সত্য নয় এবং সেটা ভুয়া এবং উদ্দেশ্য প্রণোদিত। এবং যুক্তরাজ্যের আইন মতে আপনারা যদি আরেকটা জিনিস যদি আপনাদেরকে একটু আপডেট দিই, দুই হাজার পনেরো সালে টিউলিপ সিদ্দিক এমপি মেম্বার অফ পার্লামেন্ট নির্বাচিত হওয়ার পরে উনি কিন্তু ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সিয়াল ডিসক্লোজার যেটা উনি দিয়েছিলেন, যে আপনি যদি ব্রিটিশ পার্লামেন্টের সাইটে যদি financial disclosures members of members of পার্লামেন্টদের financial disclosure যদি দেখেন, তাহলে দুই হাজার পনেরো সালে টিউলিপ কিন্তু ফাইন্যান্সিয়াল ডিসক্লোজার্সে রেজিস্ট্রি করেছেন যে ওনার তার দুইটি ঘর রয়েছে এবং দুইটি ঘর থেকে উনি ইনকাম রেন্ট রেন্টাল ইনকাম আছে ওনার। এবং দুই হাজার আঠারো সালে চোদ্দো ডিসেম্বর সেটিকে সেটি কিন্তু আবার উনি আপডেটেড করেছেন, কারণ পরবর্তীতে আরেকটি নির্বাচনে দ্বিতীয়বার যে উনি যখন নির্বাচিত হন পরবর্তীতে উনি আবারও ফাইন্যান্সিয়াল ডিসক্লোজার্সে ডিক্লেয়ার করেন যে দুই হাজার আঠারো সালের চোদ্দোই ডিসেম্বর আবার আপডেট দেন যে ওনার দুইটি ঘর রয়েছে। এবং দুই হাজার চার সালে টিউলিপ সিদ্দিক এর নামে যে ঘরটি জন ব্রিটিশ ল্যান্ড রেজিস্ট্রি আইন অনুযায়ী ইন ডিউ কোর্স যেটা রেজিস্ট্রি হয়, তাতে উনি যখন কাউন্সিলর হয়েছিলেন দুই হাজার দশ সালে ক্যামডেন কাউন্সিলের যখন কাউন্সিলর ছিলেন, তখনও উনি কিন্তু সেই ফিনান্সিয়াল ডিসক্লোজার্সে এই ইনকাম ডিক্লেয়ার করেছিলেন। এবং স্পেশালি ব্রিটিশ পার্লামেন্টে এমপি হওয়ার পরে দুই হাজার পনেরো সালের পাঁচই জুন কিন্তু উনি ফিনান্সিয়াল ডিক্লেয়ার ডিসক্লোজার্সে উনি ডিক্লেয়ার করেন। তারপর দুই হাজার আঠারো সালে আবারও সেটি উনি আবার আবার নতুন করে আপডেট করা হয়।
আপনারা দেখেছেন যে একটা নিউজ এসেছে যে বিনামূল্যে ফ্ল্যাট হস্তান্তরের তথ্য উঠে এসছে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে, যেটা যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিপত্রে এই খবর পাওয়া যায়। এবং এই যে ঘরটি, এই ঘরটিতে কিন্তু টিউলিপ সিদ্দিক সহ তার ভাই এবং তারা কিন্তু বসবাস করেছেন। এবং আবার নিউজটাতে আবার এসছে টিউলিপ সিদ্দিকের বর্তমান পরিচয় হচ্ছে টিউলিপ সিদ্দিক বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার। এবং আপনারা হয়তো এটাও দেখেছেন, আমরা আমরা হয়তো হয়তো বলতে বলতে পারি কোনো সূত্রে যে বাংলাদেশের ফর্মার প্রাইম মিনিস্টার, যিনি লং স্ট্যান্ডিং প্রাইম মিনিস্টার ছিলেন পনেরো বছর, ওনার ভোগ বোনের মেয়ে টিউলিপ সিদ্দিক, শেখ রেহানার মেয়ে। এবং সে টিউলিপ সিদ্দিক কিন্তু কাউন্সিলর দুই হাজার দশ সালে কাউন্সিলর নির্বাচিত হওয়ার নির্বাচিত হওয়ার আগে থেকেই কিন্তু উনি ব্রিটিশ রাজনীতিতে জড়িত এবং কাউন্সিলর হওয়ার পরে উনি পার্লামেন্টারি সিলেকশনে সিলেক্ট হন। তারপর দুই হাজার পনেরো সালে প্রথম উনি প্রথম পার্লামেন্টে এমপি হিসেবে নির্বাচিত হন। এবং এর অনেক আগে অনেক আগে দুই হাজার চার সালে কিন্তু ফ্ল্যাটটি তার নামে রেজিস্ট্রি করা। তখন দুই হাজার এক সালে যে ফ্ল্যাটটি যিনি দিয়েছেন, দুই হাজার এক সালে সেই ফ্ল্যাটটির দাম ছিল এক লাখ পঁচানব্বই হাজার পাউন্ড। এটা এবং যুক্তরাজ্যের ভোটার নিবন্ধন সংশ্লিষ্ট নথি থেকে জানা গেছে যে চলতি শতকে, তার মানে দুই হাজার চার সালে এটা টিউলিপের নামে রেজিস্ট্রি হয়। এবং উনি পার্লামেন্টের সদস্য হিসেবে টিউলিপের দাখিল করা আর্থিক বিবরণীতে দুটি ফ্ল্যাটের কথা কিন্তু উল্লেখ করা হয়েছে, যেটা আমি আগে আপনাদেরকে বলেছি। এবং বিষয়টি নিয়ে বিষয়টি নিয়ে অনেকের সাথে আসলে আমরা আমি আমরা কথা বলেছি এবং আমরা দেখেছি যে, এবং আমরা কয়েকজন আইনজীবীর সাথেও কথা বলেছি, যেটা তারা বলেছেন যে in terms of U K land registry, land রেজিস্ট্রির সব নীতিমালা ফলো করেই টিউলিপের নামে দুই হাজার চার সালে এই ল্যান্ড রেজিস্ট্রিটি, এই ঘরটি রেজিস্টার্ড হয় যুক্তরাজ্যের ল্যান্ড রেজিস্ট্রিতে। এবং যিনি দিয়েছেন ঘরটি উনি আব্দুল মুতালিফ, উনি যেটা দিয়েছেন সেটা এই দেশে বিভিন্ন ধরনের ইনকাইন্ড বা যে কোনো ধরনের কোনো কিছুর বিনিময়ে দেওয়া যায়। যে কিংস ক্রস, লন্ডনের কিংস ক্রস এলাকায়, যেটা লন্ডন বারো অফ ক্যামডেন এলাকায়, যে এরিয়ার বর্তমান প্রাইম মিনিস্টার যে এরিয়ার এমপি, এবং টিউলিপের যে যে ফ্ল্যাট, যে যে নিউজটা এসছে, এবং আমি টোটাল তথ্য উপাত্ত দেখে সেটাই বোঝা যায় নিউজটা উদ্দেশ্য প্রণোদিত এবং ভুয়া, এবং যেটা টিউলিপের পরিবারের টিউলিপের পক্ষ থেকে সেটা অলরেডি ফিনান্সিয়াল টাইমসকে জানানো হয়েছে, তাদের একজন মুখপাত্র জানিয়ে দিয়েছেন। এবং এই অভিযোগ ওঠার পরে বিবিসির এক প্রতিবেদনে, আরেক এর আগে আপনারা হয়তো দেখেছেন যে বাংলাদেশে একজন বাংলাদেশে একজন মানুষ শেখ হাসিনা এবং তার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির যে একটা হাইকোর্টে একটা রিট একটা পিটিশন করেছিলেন, এবং ওই পিটিশনের পরে কিন্তু টিউলিপের নাম আসে। কিন্তু টিউলিপের টিউলিপ সিদ্দিকের যেহেতু টিউলিপ সিদ্দিক মিনিস্টার, সুতরাং পার্লামেন্টারি এখানে ব্রিটিশ প্রাইম মিনিস্টার কিন্তু স্ট্রংলি বলেছেন যে আমরা তার পক্ষে আছি। তার মানে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর দফতর থেকে দশ দশ নম্বর ডাউনিং স্ট্রিট বলেছে যে টিউলিপ সিদ্দিকের উপর প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আস্থা রয়েছে এবং টিউলিপ সিদ্দিক ও তার দায়িত্ব চালিয়ে যাবেন। লেবার পার্টির কর্মকর্তারা এই অভিযোগগুলো মিথ্যা বলে উল্লেখ করেছিলেন। এবং সেম আজকেও যেটা আমরা আজকে যেটা আপনাদেরকে বললাম আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়া অনেকে অনেক মিথ্যা খবর এবং সোশ্যাল মিডিয়ায় সস্তা জনপ্রিয়তা পাওয়ার জন্য নিউজটিকে তারা মানে খুব রং টং মাখিয়ে সেটা প্রচার করছে, যেটা আসলে ভুয়া, মিথ্যা। এবং আমি মনে করি না যে ফিনান্সিয়াল ডিসক্লোজার্স যেহেতু তার এটার উল্লেখ রয়েছে, সুতরাং যুক্তরাজ্যে যুক্তরাজ্যের বর্তমানে তিনি মন্ত্রী, এর আগে কাউন্সিলর ছিলেন, সুতরাং উনি ভালোভাবেই জেনে শুনে ওনার যে ট্যাক্স ডিক্লারেশন যেটা বা ফাইন্যান্সিয়াল ক্লোজ ডিসক্লোজ যেটা করেছেন সেটা অবশ্যই উনি বুঝে শুনে করেছেন। সুতরাং আমি মনে করি যে এই রিপোর্টটা টোটালি উদ্দেশ্য প্রণোদিত এবং ভুয়া। এটা হয়তো আমরা আরও হয়তো আপনারা খুঁজলে হয়তো পাবেন। এনিওয়ে, আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি আমার ইউটিউব চ্যানেলটি ভালো লাগে আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।